মাইসুরুর বিজেপি সাংসদ প্রতাপ সিমহার ইস্যু করা পাস নিয়েই সংসদে ঢুকে ধোঁয়াকাণ্ড ঘটিয়েছে সাগর শর্মা এবং মনোরঞ্জন ডি। গোটা ঘটনায় তদন্তে নেমে এবার সেই সাংসদ প্রতাপ সিমহাকে জেরা করতে পারে দিল্লি পুলিশের বিশেষ সেল। প্রসঙ্গত, সংসদে ধোঁয়াকাণ্ডের তদন্তভার রয়েছে দিল্লি পুলিশের এই বিশেষ সেলের হাতে। প্রয়োজনে সাংসদ প্রতাপ সিমহার বয়ান রেকর্ডও করতে পারে পুলিশ। যদিও এ বিষয়ে আগেই নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন সাংসদ Pratap Simha. লোকসভা স্পিকার ওম বিড়লার সঙ্গে দেখাও করেছেন তিনি। এ বিষয়ে প্রতাপ জানিয়েছেন, তারই লোকসভা কেন্দ্রের বাসিন্দা সাগর শর্মা। সাগর শর্মার বাবা দীর্ঘদিন ধরেই তার কাছে আবেদন করছিলেন যে তার ছেলে সাগর শর্মা লোকসভার একটি অধিবেশন দেখতে চান। একই সঙ্গে পার্লামেন্টে ঘুরে দেখার আবেদনও জানিয়েছিলেন তিনি। বিষয়টি নিয়ে তার অফিসে আবেদনপত্র এবং প্রয়োজনীয় নথিও জমা দিয়েছিলেন সাগর শর্মার বাবা। এমনকি বারবার সাংসদের পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কাছে এ বিষয়ে খোঁজও নেন। এরপরেই সাগর শর্মার নামে সংসদ প্রবেশের পাস ইস্যু করা হয়। সাংসদ Pratap Simha জানান যে এটুকুই তথ্য তিনি জানতেন, তার বেশি কিছু তিনি কিছুই জানতেন না। ওই অনুমতিপত্র নিয়ে সাগর এবং তার দলবল যে কি পরিকল্পনা করেছিল সে বিষয়ে তার কোনো ধারণাই নেই। স্পিকার ওম বিড়লার কাছে এ বিষয়ে সবটাই জানিয়েছিলেন সাংসদ। যদিও সাংসদ প্রতাপ সিমহার পাস নিয়েই যেহেতু হামলাকারীরা সংসদের ভিতরে ঢুকেছে, তাই তার বহিষ্কারের দাবিতে সরব হয়েছে বিরোধীরা। এমনকি মাইসুরুতে তার বাড়ি এবং অফিসের বাইরেও বিক্ষোভ দেখান কংগ্রেস কর্মীরা। টাকা নিয়ে প্রশ্ন তোলার অভিযোগে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ করা হলে প্রতাপ সিমহার সাংসদ পদ কেন খারিজ করা হবে না, সেই দাবি উঠেছে ইতিমধ্যেই। প্রসঙ্গত, বুধবার 13ই ডিসেম্বর লোকসভার অধিবেশন চলাকালীন সাগর শর্মা এবং মনোরঞ্জন ডি নামের দুই যুবক লোকসভার কক্ষে ঢুকে পড়েন। তাদের কাছে ছিল রং বোমা। তার মাধ্যমে সভাকক্ষের মধ্যে হলুদ ধোঁয়া ছড়িয়ে আতঙ্কের পরিবেশের সৃষ্টি করেন তারা। কয়েক মিনিটের মধ্যেই তাদের ধরে নিরাপত্তা রক্ষীদের হাতে তুলে দেওয়া হয়। গ্রেপ্তার করা হয় দুজনকে। একই সময় সংসদের বাইরে দাঁড়িয়ে হলুদ ধোঁয়া ছড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন নীলাম আজাদ এবং অমল শিন্ডে।
জানা যায় তাদেরও তৎক্ষণাৎ গ্রেফতার করা হয়। বুধবার রাতে এই ঘটনার সঙ্গে যুক্ত সন্দেহে গুরুগ্রাম থেকে গ্রেপ্তার করা হয় বিশাল শর্মা নামের আরও এক যুবককে। এদিকে বৃহস্পতিবার 14 ডিসেম্বর রাতেই দিল্লির কর্তব্যরত থানায় আত্মসমর্পণ করেন ঘটনার মূল অভিযুক্ত ললিত ঝা। এরপরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই নিয়ে সংসদ হামলার ঘটনায় গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 6। বুধবার থেকে ললিতকে খুঁজছিল পুলিশ। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে ললিত নিজেই দিল্লির কর্তব্যপথ এলাকায় গিয়ে থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। এরপরই তাকে গ্রেপ্তার করে পুলিশ। ললিত বিহারের বাসিন্দা। দিল্লি পুলিশের স্পেশাল সেল তাকে জিজ্ঞাসাবাদ করছে। ধৃতদের বিরুদ্ধে ইতিমধ্যেই ইউএপিএ বা বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনে মামলা রুজু করা হয়েছে। ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারাতেও মামলা হয়েছে তাদের বিরুদ্ধে। ললিতের সঙ্গে কলকাতার যোগসূত্র পাওয়া গিয়েছে। কলকাতায় নাকি শিক্ষকতা করতেন তিনি। তার আগেও পুরুলিয়ায় একটি এনজিওতে বেশ কিছুদিন কাজ করতেন ললিত। জানা গিয়েছে, সংসদ হানার ভিডিও করে রাজ্যে তিনি পাঠান হালি শহরের নীলাক্ষ আইচকে। জানা গিয়েছে, বৃহস্পতিবার তার বাড়িতেও গিয়েছিল পুলিশ। দীর্ঘক্ষণ নীলাক্ষকে জিজ্ঞাসাবাদ করা হয়। ললিতের সম্পর্কে তথ্য তার কাছ থেকে জানার চেষ্টা করা হচ্ছে। যদিও রাতেই শেষ পর্যন্ত আত্মসমর্পণ করলেন ললিত। নীলাক্ষ আইচ জানিয়েছেন যে কলকাতায় একটি অনুষ্ঠানে তার সঙ্গে প্রথম দেখা হয়েছিল ললিতের। তিনি নিজেকে একজন সমাজকর্মী হিসেবে পরিচয় দিয়েছিলেন। এটাও ললিত জানিয়েছিলেন যে তিনি পিছিয়ে পড়া মানুষদের জন্য সামাজিক কাজ করতে পছন্দ করেন। তিনি অন্য কোনো বিবরণ দেননি। নীলাক্ষর এনজিও সাম্যবাদী সুভাষ সভার সাধারণ সম্পাদক হিসেবে কাজ করেন ললিত। তবে ললিতকে কেন এই পদ দেওয়া হয়েছিল জানতে চাইলে আইচ বলেন, আমাদের সংগঠনের সদস্যরা বেশিরভাগই কলেজের ছাত্র। প্রায়শই আমরা ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার মতো গ্রামীণ এলাকায় কাজের জন্য যেতে পারি না। ললিত ঝা বলেছিলেন যে তিনি গ্রামীণ বাংলার যে কোনো জেলায় কাজ করতে উপস্থিত থাকতে পারবেন।
জানা গিয়েছে, সংসদ হানার ঘটনার দিন ভিডিও কলে রাজস্থানে চলে যান ললিত। সেখানে গিয়ে এক দুই বন্ধুর সঙ্গে দেখাও করেন তিনি। এরপর সেই রাত হোটেলেই কাটান। কিন্তু এরপরেই ললিত জানতে পারেন যে সংসদ হানার ঘটনায় তাকে খুঁজছে পুলিশ। এরপর নিজেই ফিরে আসেন দিল্লিতে। ধৃতদের শনিবার সংসদে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করার পরিকল্পনা রয়েছে দিল্লি পুলিশের। তাদের লখনৌ এবং গুরুগ্রামেও নিয়ে যাওয়া হবে। ললিত ঘটনার পর রাজস্থানে গিয়ে গা ঢাকা দিয়েছিলেন, তাকে সেখানেও নিয়ে যেতে পারে পুলিশ। আপাতত সকলকেই 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। আর এদিকে মাইসুরুর বিজেপি সাংসদ প্রতাপ সিমহার ইস্যু করা পাস নিয়ে সংসদে ঢুকে ধোঁয়াকাণ্ড ঘটিয়েছিলেন সাগর এবং মনোরঞ্জন। সেই ঘটনা সামনে আসার পরেই শুরু হয়েছে তদন্ত। আর এই ঘটনার প্রতিবাদে প্রতাপ সিমহার বাড়ির বাইরেও কংগ্রেসের নেতাকর্মীরা গিয়ে সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করেন। হাতে প্ল্যাকার্ড নিয়ে সেই বিক্ষোভ দেখানোর ছবিও বর্তমানে ছড়িয়ে পড়েছে। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। পরবর্তী আপডেট অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন, আপডেটেড থাকুন।